নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ অরণ্য ষষ্ঠীর ব্রত পালনের নিয়ম আলোচনা করব। আজ জ্যৈষ্ঠ মাসের সতেরো তারিখ রবিবার, শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। আজ অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর ব্রত। সনাতন হিন্দু ধর্মের অন্যান্য ব্রতগুলির মতো অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী অন্যতম একটি ব্রত। সনাতন ধর্মে সন্তানবতী মহিলা পরিবারের মঙ্গল কামনায়, সন্তান সন্ততির মঙ্গল কামনায়, সম্পদ বৃদ্ধির কামনায় এই লৌকিক ব্রত পালন করা হয়। এটি আসলে ষষ্ঠী দেবীর পূজা। এই দিন বিবাহিতা কন্যা এবং জামাতাকে নিমন্ত্রণ করে আপ্যায়নের সামাজিক রীতি রয়েছে। অরণ্য ষষ্ঠী পালনের প্রথম পর্যায়ে একটি গাছের ডাল, সাতটি তালপাতার পাখা, বাঁশের নতুন বের হওয়া শীষ, ষাট গাছি দূর্বা, ষাটটি গোটা ধান এবং বোঁটাসহ জোড়া করমচা সংগ্রহ করতে হয়। তারপর ষাটটি ধান পিটুলি করে বাঁশের শীষের সঙ্গে বেঁধে দিতে হয়। এর সঙ্গে যুক্ত করা হয় জোড়া করমচা। এরপরে গাছের ডালটি মাটিতে পুঁতে দিতে হয়। ব্রত পালনের অঙ্গ হিসাবে অন্যান্য সন্তানদের নিমন্ত্রণ করে জামাইয়ের কপালে তেল হলুদ ছুঁয়ে হলুদে ছোঁয়ানো ছয় গাছি পাকানো সুতো বেঁধে দেওয়া হয়। তারপর নতুন বস্ত্র এবং নানা রকম উৎকৃষ্ট আহারে জামাইকে আপ্যায়ন করা হয়। এটিই হলো অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। সনাতন হিন্দু ধর্মে প্রতিটি সম্পর্কের গুরুত্ব রয়েছে এবং সম্পর্কের ভারসাম্য বজায় রাখার জন্য নানা রকম ব্রত পালনের মাধ্যমে সেই সম্পর্ককে দৃঢ় এবং মজবুত করার প্রথা রয়েছে। যেমন ভাই বোনের সম্পর্কে ভাইফোঁটা, শাশুড়ি জামাইয়ের সম্পর্কে অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী পালন করা হয়ে থাকে, যাতে প্রতিটি সম্পর্কের সম্মান এবং গুরুত্ব প্রতিটি মানুষ বুঝতে পারে এবং সম্মান করতে পারে।
এই ছিল অরণ্য ষষ্ঠী ব্রতের আচার অনুষ্ঠান। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, বিরচিত কার্য। বৃষ, সুনাম অর্জন। মিথুন, অপমানিত। কর্কট, সমস্যার সমাধান। সিংহ, পকেটমারি। কন্যা, সংঘর্ষে আহত। তুলা, গোপনীয়তা ফাঁস। বৃশ্চিক, ক্রীড়ায় সাফল্য। ধনু, দ্বিমুখী আয়। মকর, কোমরের বেদনা। কুম্ভ, দান ধ্যান। মীন, উদাসীনতা। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।